ওইটা নিয়ে আমার মনে হয় আ দেরি তো অবশ্যই হয়েছে, কিন্তু আমাদের জানা উচিত, এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট।
প্রথম কথা, প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা, প্রভিশনাল গভর্নমেন্ট ইন ক্যালকাটা, এই সাতটা ক্লজ, এই সাতটা ক্লজ পড়ে সাইন করার পর, দস্তখত করার পরে নজরুল ইসলাম সাহেব ফিট হয়ে পড়ে চিত হয়ে পড়ে গিয়েছিল যে এটা তো একদম একটা দাস খত যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করদ রাজ্য, তারপরে একটা অঙ্গরাজ্য হিসেবে অঙ্গরাজ্যে পরিণত পরিণত হবে বাংলাদেশ, তবু বাংলাদেশ। আর ওই joint declaration between Osmani and General Manekshaw, joint command establish করার পর কথা ছিল যে General Osmani on behalf of Bangladesh government will invite General Manekshaw to come and be present as an auxiliary force commander, সহায়ক শক্তি হিসাবে, সহায়ক শক্তির কমান্ডিং চিফ হিসাবে in the Sunday ceremony, but the instrument will be signed by the Mukti Fauj Commander-in-Chief, who was General Osmani, Colonel Osmani. কিন্তু সেটা হতে দেওয়া হলো না। ষোলোই ডিসেম্বরে যে সারেন্ডার সেরেমনি হলো রেস কোর্সে, সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর কাছে, এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে, আর ওদিকে নিয়াজি পাকিস্তানি আর্মির পক্ষে। সেখানে মুক্তিযোদ্ধারা কোথায়? আমরা পড়ে থাকলাম ঝাড়ুদার হিসেবে ইন্ডিয়ান আর্মির রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজ বনে বাজারে। আমাদের কি কোনো শহরগঞ্জে ঢোকার পারমিশন দিল না মুজিব সরকার, মানে তাজউদ্দিনের সরকার, আওয়ামী লীগ সরকার।
সেই অবস্থায় কি প্রমাণিত, এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হলো? ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে, সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি। বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমেচুরলি জন্ম দেওয়া হয়েছে as an outcome of Indo Pakistan war, যেখানে ইন্ডিয়া জিতেছে। এই তো হলো ইতিহাসের শুরু। তারপর মুজিবকে যখন ছাড়া হলো, সে তো কিছুই জানতো না যে দেশ স্বাধীন হয়েছে, কই কোনো মুক্তি ফৌজ বলে কিছু ছিল, হাজার হাজার লোক দেশ বিচ্যুত হয়েছে, প্রাণ হারিয়েছে, কিছু জানতো না। সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো, তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে, ফোন ফোন করলো মুজিব, ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি। তখন ইন্দিরা গান্ধী বলল, যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা জানাতে চাই। তো তখন ইন্দিরা গান্ধী বলল, কৃতজ্ঞতা তো জানাবেন, আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম, আপনাকে ঢাকায় সরাসরি আপনি যাবেন না, আপনি নয়াদিল্লি হয়ে যেতে হবে। মুজিব সেটাই করলেন, তিনি চলে গেলেন নয়াদিল্লি লন্ডন হয়ে। সেখানে কি হলো, যেই সাত দফা চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করেছিল তাজউদ্দিন আর নজরুল ইসলাম, সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর ওই সাত দফা ভিত্তিতে। এবং সেই সাত দফাতে মুজিব স্বাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিলেন। তাজউদ্দিনকে বলল, তাজউদ্দিন তুমি প্রাইম মিনিস্টার থাকবা না, আমি হোম প্রাইম মিনিস্টার। তারপর কি হলো, কোনো নির্বাচন নাই, কিছু নাই। ওই সত্তরের নির্বাচনের সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভের স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানালো।
হুবহু এক। শুধু তাই না, রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায়, আপ্লুত হয়ে যায় আবেগে, এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত সঙ্গীতের রচয়িতা। আমাদের দেশে তার চেয়েও প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল ইসলাম থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমি মনে আমি মনে করি। কেন কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি, তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না, বা অন্য কারো গান হতে পারত জাতীয় সঙ্গীত? ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে, কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের সদ্য স্বাধীন বাংলাদেশে এসে আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হয়। কি ধরনের কথা? That means you have nothing in your hand. তারপর মুজিবকে দিয়ে রক্ষী বাহিনী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া। তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা নামের মাত্র সামরিক বাহিনী, হাতে লণ্ঠন করে ঠন ঠন, এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে। আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে, কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী। ওই হাতে লণ্ঠন করে ঠন ঠন, আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাহিনী গঠন করলো ইন্ডিয়া।
স্যার, ওই যে সাত সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে, আমরা তো আসলে সাক্ষী না, আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি। আপনার য- স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায়? যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন।
দেখো আমি ভাই, আমি তো অ্যাকচুয়ালি সাত দফা একদম টোটো এগুলো আমার বইতে লেখা আছে।
হুম।
যারা তারা
এটা কেন জিজ্ঞেস করলাম স্যার, কারণ হচ্ছে মানে আপনি সেনাবাহিনী তো করতে পারবেন না স্যার, সেনাবাহিনী তো সাত দফা মানলে করতে পারবেন না স্যার।
আচ্ছা আমি আমাকে আমি আমার পক্ষে হয়তো এখন রিকালেক্ট করা অফ ডিফিকাল্ট, কারণ আমার মাথায় অনেক কিছু খেলা করে।
হুম, হুম। জি স্যার। জি স্যার।
দু একটা জিনিস বলছি, যেমন ধরো মুজিবের মুজিব এবং তার সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ।
হ্যাঁ।
হইবে। বাংলাদেশের কোনো শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না, বাংলাদেশের কোনো স্বাধীন বৈদেশিক বৈদেশিক নীতি থাকবে না, বাংলাদেশের শাসন ব্যবস্থা, আমলাতন্ত্র, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিল্প ব্যবস্থা, কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছা মতো।
পররাষ্ট্রনীতি থাকবে না।
তারা মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না, তার জন্য যত লোক মারার দরকার মারা হবে, যত লোককে লেলা লুলা ল্যাংড়া করা হবে করা হবে, চক্ষু তুলে নেওয়া হবে, মেয়েদের ইজ্জত লুণ্ঠন করা হবে, কোনো সমস্যা। এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ায় চল্লিশ হাজারেরও বেশি লোক মারা গেছে, সেটা সবাই জানে, পত্রপত্রিকায় আসছে। তারপর তোমার আমরা একটা করদ রাজ্যে পরিণত হয়ে গেলাম। কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি যে ইন্ডিয়ান সোলজাররা অবস্থান নেয়, তাহলে বিদেশ থেকে কোনো রকম কোনো দেশেই বাংলাদেশকে স্বীকৃতি দিতে রাজি না, কারণ পাকিস্তান ইতিমধ্যে সিকিউরিটি কাউন্সিল থেকে একটা আইন পাশ করে নিল যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে, মুজিব সরকারের মাধ্যমে। অতএব এটা একটা ডিসপিউটেড টেরিটরি, এটা একটা স্বাধীন দেশ নয়। তাই আপনারা স্বাধীন কিভাবে রিকগনাইজ করবেন মুজিবের সরকারকে? এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল মুসিবত টুয়ার্ডস মুজিব সরকার। তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে, আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো, তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষী বাহিনী বানিয়ে তাই করা হলো। তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষী বাহিনী করলো। আর কি ধরনের অত্যাচার, অবিচার, কি ধরনের মানে হত্যাযজ্ঞ, গুম, খুন এবং অনাচার, অবিচার মুজিব সরকার করছিল, সেটা খতিয়ান তো তুমি আমার চেয়ে ভালো জানবে। অনেকে এই বিষয়ে লিখেছেন, সাহসী যারা তারা লিখে গেছেন, আমিও কিছুটা লিখেছি।
সেখানেই শেষ হলো না। তারপর দেখা গেল যে সেই সূতিকা সূতিকাগার থেকে মুজিব কায়েম করলেন একদলীয় এক নায়কত্ব স্বৈরাশাসন বাকশাল, এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে দেবেন, সিদ্ধান্ত নেওয়া। এই বাকশালের মেম্বার সবাই। সেই বাকশাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল, তার নিষ্ঠুরতা এমন অসহনীয় পর্যায়ে চলে গেল। ইলিয়াস লুট পাট মার ধর চোরাচালান, নকল টাকা ছাপানো ভারত থেকে, এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল যে আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনি, আমাদের বাঁচাবে, দেশকে স্বাধীন করবে, বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে, সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের আজাদ দাও, নমরুদের হাত থেকে আজাদ দাও, আমরা শেষ মরে যাচ্ছি সব, কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ কর। এটা তো আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম, যারা দেশপ্রেমী যোদ্ধা, তারা ঠিক মেনে নিতে পারেনি। কীভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের জান্তাদের অবিচার এবং দুরাচার। এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা সেনা বিপ্লব। অনেকে বলে মুজিবকে মারা হলো কেন? মুজিব তো মারা যায় নাই, মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না, ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে। যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল, সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের দল থেকে কিছু লোক প্রাণ হারায়। এটাই বাস্তবতা। কিন্তু তারা বিজয়ী হয়ে গেল, বিপ্লবীরা বিজয়ী হলো, তারা ক্ষমতা তাদের নিজের হাতে তুলে দিল। স্বতঃস্ফূর্ত ভাবে ইলিয়াস, ঘোষণাটা অবশ্য আমি দিয়েছিলাম, স্বতঃস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক সাহেবের পতনের খবর জানার পর লাখো লাখো লোক, মানে দেশের রাস্তা ঘাট, গঞ্জ, শহর, বন্দর, নগর, গ্রাম, সবাই আনন্দ মিছিল বের করলো। আমরা তো এই সমস্ত লোকজনকে একে নিয়ে আসি, স্বতঃস্ফূর্ত ভাবে লোকজন। আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে। এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পনেরোই আগস্টে বলশেভিক সামরিক
সভাপতি
এবং পরবর্তীতে খালেদ মোশাররফের প্রতিক্রিয়াশীল কুচক্রী কুচক্রীদের কুদেতার বিরুদ্ধে ঘটা সেভেন্থ নভেম্বর সিপাহী জনতার বিপ্লব, এগুলো সব একই সূত্রে গাঁথা।
উস্তাদুল উলামা অত্র দরবারের প্রতিবেশী পীর শরীয়ত হযরত আল্লামা জনাব মৌলানা নুরুল হক মাদ্রাসা এবং আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক উস্তাদুল উলামা অত্র দরবারের শাহজাদা শাহ সৈয়দ মৌলানা মোহাম্মদ নুরুল আমিন সুফি মাদ্রাসা এবং মঞ্চে উপস্থিত আছেন
তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ফ্রান্স রেভলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি, ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ, তারই ধারাবাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব, তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে
আমার ভাতিজা রাঙ্গুনিয়া থানার মডেল সুপারভাইজার, ইসলামী ফাউন্ডেশনের সুপারভাইজার এবং আনোয়ারা বায়তুল মামুর মসজিদ খতিবুল আল্লাহ জনাব মৌলানা মাহমুদ নূর কাদের সাহেব এবং আমার পাশে বসে আছেন অত্র দরবারের শাহজাদা সৈয়দ মোহাম্মদ সাহেব এবং হযরত আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি আশিকান মুরিদান রহমানি রহমতুল্লাহ।
উনিশশো চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান। এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি, চলমান বিপ্লবের গতিধারায় সংগঠিত হবে চতুর্থ রিপাবলিক, মানে চতুর্থ বিপ্লব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা
আমি এবং আমার সাথী ভাইরা যারা এখনো বেঁচে আছে, যে অবস্থাতেই আছে,
সরকারি মাহফিলের মধ্যে
আমরা যদি
মেহমান আলা জিয়ারত করার জন্য এবং হযরত সুফি সৈয়দ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি মেগা কলম শেষ কলম হওয়ার জন্য, কিন্তু আপনাদের মতো অনেক মানুষ রাস্তাঘাটে দোকানপাটে অযথা সময় নষ্ট করে বসে আছে, এরকম অনেক, কিন্তু মাহফিলের মধ্যে এই আজকে হযরত আব্দুল ওয়াহাব শাহ রহমতুল্লাহ আলাইহি মাজার মাজারের উঠান উঠানের মধ্যে যে একটা সাদা প্যান্ডেল দিয়ে একটা যে প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, এখানে এটা আজকে মাঠ মনে করবেন না, এটা হচ্ছে এটা জান্নাতের বাগান শাহ সুবহানাল্লাহ।
আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের, ছাত্র জনতা, তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোন রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা, যোগাযোগ থেকে, তাহলে আমরা সে সেটা করতে প্রস্তুত, পিছপা হব না ইনশাল্লাহ। এবং আমরা তাদেরকে শ্রদ্ধা, সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছি যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না, তারা যাতে বিজয় সংগঠিত করে, বিজয় বিজয়
আপনারা সবাই আমার নবীর মেহমান, আমার আল্লাহর মেহমান আপনারা সবাই। কারণ যারা নবীর মাহফিলের আয়োজন করে, এখানে যারা আগমন করে তারা সবাই নবীর মেহমান। সুবহানাল্লাহ। আপনার ঘরে যদি আমাকে দাওয়াত দেন, আমি যদি আপনার ঘরে যাই, আমি আপনার মেহমান।
অর্জন করে তারা যাতে একটা সুখী, সমৃদ্ধ, শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাকে দ্বিতীয় ঘাঁটি হিসেবে
আজকে এখানে আমার নবীর বাগান হয়েছে, আমার নবীর মিলাদ সরকার এখানে সবাই যারা আসবেন সবাই নবীর মেহমান। যারা প্যান্ডেলের মধ্যে আপনারা রাস্তাঘাটে, দোকানপাটে, ঘরে বাড়ি বসে না থেকে যারা
স্থাপিত করতে পারে। এই আমার
আচ্ছা
মসজিদের মধ্যে উপস্থিত হয়েছেন
আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই।
স্যার, কিন্তু একটা কোয়েশ্চেন, ধরেন আপনি যে বিপ্লবের কথা বললেন, ধরেন চব্বিশের বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন।
সবাই নবীর মেহমান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আশা ভরসা, আপনাদের প্রপ্রিয়তা, আপনাদের মহব্বত, ভালোবাসা কিয়ামতের ময়দানে নাজাতের ব্যবস্থা করুন, আমিন।
আপনার লাইভে এই মুহূর্তে সাড়ে চার লাখ মানুষ দেখছে
আপনারা আরো যখন আপনারা যখন অনেক ধারণ করেছেন, আর কিছুক্ষণ ধৈর্য ধারণ করুন।
এবং আমি কমেন্ট গুলো পড়ছিলাম, আমি বোঝার চেষ্টা করছিলাম যে আসলে কি।
আমাদের মেহমান আগমন যা দিদার পাওয়ার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, কিছুক্ষণের মধ্যে আমাদের মাহফিলের মধ্যে আমি অনুরোধ করব, আজকে আমাদের মেহমান আলা আমাদের মেহমান যারা আল্লাহ
আমার মনে হয় এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে বোধহয় উম দশটা কমেন্ট পড়েছে আপনার, আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে। এত জনপ্রিয় একজন মানুষ, আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার?
ওনার দিদার পাওয়ার জন্য অনেকে আপনারা আগ্রহ করে বসে আছেন, কিন্তু আপনারা যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, দোকানপাটে বসে আছেন, আপনারা আমাদের মেহমান আলা সম্মানার্থে মাহফিলের সম্মানার্থে যদি আপনারা প্যান্ডেলের মধ্যে চলে আসেন, তাহলে আমি খুব খুশি হতাম এবং আমাদের সালাম এবং দুই প্রত্যেকে খুশি হতো।
সে কাহিনীতে সে কাহিনীতে এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি? মাফ করে দিয়েছি। জিয়া রহমান আমাদেরই একজন ছিলেন। আচ্ছা, টু বি ফ্র্যাঙ্ক উইথ,
সেজন্য আপনারা প্রত্যেকে ওদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসেন।
উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি ছিলেন, কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক পূজার তৌফিক দান করুন, আমিন।
তার জন্য তো আমরা আমরা দায়ী নই, উনি দায়ী। এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন, যদি খারাপ করে থাকেন সেটা
এতক্ষণ যাবৎ আমাদের মাঝে কোরআন ও হাদিসের আলোকে নুরানি বাণী রুহানি খুব সুন্দর তকরির করেছেন আমার ভাতিজা জনাব গোলাম আহমদ আনোয়ার রাজা নুরি সাহেব।
আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা আমরা দায়ী নই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার মেহনতের মধ্যে আরো বেশি বরকত দান করে, সবাই বলুন আমিন।
তবে হ্যাঁ,
মাহফিল বেশিক্ষণ করতে হবে না, যতক্ষণ মাহফিল করছেন কোরআন হাদিস দিয়ে আলহামদুলিল্লাহ আমরা শ্রবণ করেছি, একটাই যদি আমল করলে এনাফ, যথেষ্ট হয়ে যাবে।
একটা সময় উনি যখন, আমি যখন চিনেছিলাম রাষ্ট্রদূত,
দীর্ঘক্ষণ সারা রাত মাহফিল করে মাহফিল করার কোনো প্রয়োজন নেই।
তিনি আমার আমার বাবা কিন্তু জিয়া রহমানের ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন।
যতক্ষণ মাহফিল করেছেন ওখান থেকে যতটুকু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কথা যদি আপনারা আমল করেন তাহলে আপনারা দুনিয়া ও আখিরাতের মধ্যে আপনারা কামিয়াব, আপনাদের জীবন ধন্য হবে।
কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া রহমান সব এক, কিন্তু উনি ভেতরে খবর জানতেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বোঝার তৌফিক দান করুন, আমিন।
জিয়া রহমান যখন দেখলো যে তার
তখন আমি আমার বড় ভাই মাহফিলের সভাপতি হওয়ার অনুরোধ করছেন বিধায় আমি আপনাদের সামনে এসেছি।
তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে ফেলে,
আসলে মেহমান আলা এসেছেন, দেরি করবেন আপনারা।
তার
আর চাই রান্না হবে, এই জন্য আপনারা দেরি করবো না।
ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য। আমরা ওনার তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ,
আপনারা যারা আছেন হাজারের আমি আবার আমাদের মাহফিলের মধ্যে চলে আসি। তো আমি কোরআনে পাকের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না, সাধারণ জনগণ দেখছে জিয়াউর রহমান সানগ্লাস, ব্রেবন, গঞ্জি, কাঁধে কোদাল বসে আছেন, এই সমস্ত।
ওই কোরআনে পাকের তিনটা কথা বলেছেন আল্লাহ, তিনটা কথা বলেছেন। অল্প সময়ের মধ্যে আমি
কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে, সেই সম্পর্কে সাধারণ জনগণ জানারও কোনো স্কোপ ছিল না, তারা জানতো না।
আল্লাহ পাক কোরআনে পাক বলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমরা কথা বললাম, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি,
সেখানে তার অবস্থা ছিল নড়বড়ে, কারণ ওখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন, যেটা খুবই মারাত্মক
তোমরা আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনো। সুবহানাল্লাহ। এক নম্বর কথা, কথায় আল্লাহ কোরআনের মধ্যে শুধু আল্লাহ রসুল হইতে হইত না, সঙ্গে সঙ্গে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর সঙ্গে আল্লাহ নবীর কথা বলেছেন।
একটা হুমকি ছিল তার জন্য, তিনি হয়তো বুঝতে পারেন নাই। তিনি যখন রাষ্ট্রীয় সফরে আসেন, আমার বাবাকে deputy head of the delegation করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে let us forget and forgive, তোমরা আমাদের পাশে দাঁড়াও।
সুবহানাল্লাহ। কেউ যদি বলে আমি নবীর উপর ঈমান আনবো না, আমি আল্লাহর উপর ঈমান আনবো, আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, রিজিকের মালিক আল্লাহ, সব কিছু আল্লাহ।
আমরা বললাম স্যার এটা আপনার পক্ষে, আপনার বললেন যে আমি কৃতার্থ, কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সেটা সম্ভব।
আবার নবীর উপর ঈমান প্রয়োজন থাকবে, ঈমান থাকবে।
কারণ এর জন্য সম্ভব না, আপনি আমাদের সহকর্মীদের রক্তে
লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে।
যে রক্তক্ষরণ ঘটিয়েছেন, সেই রক্ত মারিয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায়, প্রথম গুলিটা আমাকে খেতে হবে, মুনাফেক স্যার আমি আপনাকে বাঁচাবো বা আমরাই বা আপনাকে বাঁচাবো, সে রাস্তা তো আপনি বন্ধ করে দিয়েছেন স্যার।
ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু, দুইটা কথা বলেছে, ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু, ঈমান আনার পরে নবীকে মহব্বত করতে হবে। এখন নবীকে মহব্বত করার কথা কে বলেছেন?
এ- এটা কত সালে স্যার?
কে বলেছেন?
এটা যে জিয়া রহমান কোন সালে গিয়েছিল, মনে হয়
আমরা বসে
একাশি।
আবাসিক, আমরা আবাসিক বাইরে যারা ইতারা মনে করেন মানুষ নাই, আমরা দিনের একজনের হম
সেভেন্টি সিক্স না seventy seven, something like that. ওই যে ওনার একটাই রাষ্ট্রীয় সফর ছিল চীনে, এটা তুমি দেখে নিতে পারো, আমার বইতে লেখা আছে সব।
হুম।
নবীর মহব্বত করতে হইলে হবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেভেন্টি সেভেন বোধ হয়।
এবং তার সাথে যে আমাদের আমার কি ডায়ালগ হয়েছে ওয়ান টু ওয়ান,
আয়াত লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু।
যেটা মধ্যে আর কেউ উপস্থিত ছিল না, পাশের ঘরে অবশ্য বেগম সাহেবা ছিলেন।
ওয়া তুআযযিরুহু ওয়া
তো
আচ্ছা স্যার, আরেকটা জিনিস পরিষ্কার হয়েছে স্যার, আপনি কি একটা বলছিলেন যে কোরআন শপ- শপথ করা হয়েছিল, মানে কি
তুআক্কিরুহু, তোমরা আল্লাহ এবং রসুলের উপর ঈমান আনার পরে নবীকে মহব্বত করো, নবীকে
হ্যাঁ,
কি কি হয়েছে?
ভালোবাসো, সুবহানাল্লাহ।
মানে আমি বলি শোনো, এই যে সেনা পরিষদ, আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম তখন আমরা বুঝতে প্ল্যানটা, তাদের একটা শুধু প্রসারী চক্রমূলক আহ একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লান্তে তারপরে অঙ্গীভূত করা, সিকিমের মতো।
ইয়া আল্লাহর উপর এবং নবীর উপর ঈমান আনার পরে নবীকে মহব্বত করতে হবে। নামাজের কথা হই না, আমরা সুন্নত নামাজের নামাজের বিরুদ্ধে করেন না, আমরা নামাজ আল্লাহ যে সিস্টেমে হই সেই সিস্টেমে নামাজ হলে আর সিস্টেমে কথা হবে। আল্লাহ লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপর
হুম।
আর সেখানে লেন্দুপ ছিলেন, আমাদের মুজিবুর রহমানকে বানানো হলো লেন্দুপ, তাজউদ্দিন আর পরে মুজিবুর রহমানকে বানানো হলো সেই লেন্দুপ।
ঈমান আনো, ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু, আল্লাহ রাসূলের মহব্বত করো। কোনদিন একজন রাসূলের দরজা রসুলের পছন্দ করে হবে সুবহানাল্লাহ। তো আল্লাহ নামাজ পড়তে না না
এটা যখন আমরা বুঝতে পারলাম, তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে, ধরো
তো কথা পরে আয়াতির পরে
বা পরবর্তী জীবনে। তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর। ভারতের আগ্রাসী আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে, সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। তার জন্য আমাদের প্রস্তুত প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে। তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি। তো তোমার মনে থাকার কথা, যদিও Zia Rahman declaration of independence নিয়েছিল, প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিলেন, মানে ভাষণে বলেছিলেন। পরে ইন্ডিয়ার চাপে উনি এটাকে বদলিয়ে যে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম। এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনোই আস্থা রাখতে পারে নাই। তারা তাকে সেক্টর কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে হেডকোয়ার্টার দাম করে এক সেফ হাউসে, মানে আমাদের কিছু সেফ হাউস ছিল যেখানে আমরা থাকতাম বা আমাদের সাথীরা চলে আসতেন, কল্যাণী, মানে এই স্বভাব অফ ক্যালকাটা একটা বাড়িতে ওনাকে না নিষ্ক্রিয় করে রাখা রাখা হয়েছে। তখন I was the only, কেউ জিয়া রহমানের আশেপাশে যায়, কারণ উনি ভারতের চক্ষুশূল, উনি আওয়ামী লীগের চক্ষুশূল, তো কে যাবে ওনার সাথে দেখে। তখন কিন্তু আমি, কারণ আমি জিয়া রহমানকে অনেক আগে থেকে পাকিস্তান আর্মিতে একসাথে কাজও করি। যাই হোক, আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন, আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না। তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতের, সেটাকে বানচাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি, আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পার্সোনালি জানার জন্য, কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান আর্মি, সবাই জানে। আচ্ছা, উনি বললেন কি তোমাদের কর্মসূচি? তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম, যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল।
হুম।
তুমি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষা পরিপ্রেক্ষিতে। সেই কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন। তো আমি বললাম যে স্যার, আমাদের সমস্যাটা হচ্ছে আমরা সবাই প্রায় সম সমবয়সী, আমাদের একজন সিনিয়র অফিসার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি, তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য। স্বাধীনতার পর আমি যুদ্ধ তো করবোই, তারপর পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন, উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি।